হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি reporter Kulsum. Superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas পরিবার নিয়ে খুব ভালো আছেন, কিন্তু এটা সাংবাদিকদের মাঝে মধ্যেই লাড়াচাড়া দেয়। তারা মাঝে মধ্যেই শাকিব অপুকে নিয়ে কথা না বললে ভালো থাকে না। তাই যখনই শাকিব খানকে কোনো মঞ্চে পায় তখনই তারা পাগল হয়ে যায় এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করার জন্য একদম মরিয়া হয়ে ওঠে। শাকিব খানও কম যান না, তিনিও প্রশ্নের উত্তর দিতে ভালোবাসেন। তিনি বলেন, হ্যাঁ, শাকিব, অপু, জয় তারা একসঙ্গে আছে, একসঙ্গে ইফতার করছে, সেহরি করছে, এক বাড়িতে থাকছে, এতে কি সমস্যা? জয় আমার সন্তান আর অপু আমার বিজনেস পার্টনার, তার সঙ্গে আমার বিজনেসের সম্পর্ক রয়েছে, সে আমার সন্তানের মা, আমার স্ত্রী। তার সঙ্গে আমি কখন কোথায় থাকবো, কি খাবো, কি রান্না হবে কি হবে না, এটা তো স্বাভাবিক। এগুলো তো কোনো প্রশ্ন না, কাজের প্রশ্ন করতে হবে আপনাদের, সাংবাদিকতা শিখতে হবে। এখন তো সে আগের মতো দিন নেই, এখন অনেক দিন পাল্টেছে, এখন নতুন নতুন প্রতিষ্ঠান করছে, প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা রয়েছে, পড়াশোনার ব্যবস্থা রয়েছে, গুগল রয়েছে, সব কিছু মিলিয়ে আপনি নিজেকে কিভাবে ডেভেলপ করবেন সেটা কিন্তু জানা যায় এখন ইচ্ছে করলেই। সেটার জন্য কোনো ইউনিভার্সিটি ভর্তি হতেই হবে এরকম কোনো কথা নেই। আপনি সারা পৃথিবীতেই পড়াশোনা করতে পারছেন। তাহলে নিজেদের মান উন্নয়ন করুন, নিজেদেরকে চেঞ্জ করার চেষ্টা করুন। যেমন ধরুন, আমার কথাই ধরুন, আমি সেই যখন সকালবেলার সিনেমাটা করতে এসেছিলাম, মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে একটা ছোট্ট কিশোরী বলা চলে তখন, মানে এসএসসি পাস তখন বড়রা করতো না, 14-15 বছর বয়স একটা মানুষই করতো। তো সেই সময় আমি আসলাম হুট করে দেখতে এফডিসি, মূলত ঘুরতে। সেখানে এসে ভালো লাগলো, মনে হলো একটা সিনেমা করলে কেমন হয়। ভাগ্য ভালো, আমাকে পরিচালক প্রযোজক পছন্দ করলো, বাবা মাকে কষ্ট করে একটা সিনেমা করব রাজি করালাম, একটা সিনেমা করেও ফেললাম, কিছু বুঝে কিংবা না বুঝে। তার আগে যেটা আমার ইচ্ছে ছিল, এলাকায় ডান্স, কারাতে শিখতাম। কারাতে শিখে খুব একটা নিজেকে সবার কাছে পরিচিত করতে পারিনি, কারণ ওই বয়সটাই তো আমাদের এমন যে নিজেকে পরিচিত করতে হবে। আপনারা যেমন সাংবাদিকতা করে এখন পরিচিত হতে চান, তো আমার ব্যাপারটাও তেমন ছিল। পরিচিতি নিজেকে বাড়াতে গিয়ে যেটা হয়েছে, হয়তো প্রথম দিকে কিছু হয়েছে, কিছু হয়নি, কিন্তু আমি তো শিখেছি। আজকে আমাকে দেখেন, আমাকে নিয়ে সারা পৃথিবীর মানুষ চেনে, তো আমি শিখেছি বলেই তো চেনে। আপনারাও যখন নিজেদেরকে পরিবর্তন করবেন, একটা চমৎকার সাংবাদিকতার উপহার দিতে পারবেন, মানুষ আপনাকে এমনিই চিনে যাবে, সবার মধ্যে থেকে আলাদা করেই নেবে যে এর সাংবাদিকতাটা ভালো, এ ভালো সংবাদ প্রকাশ করতে পারে, এর কাজের প্রতি ডেডিকেশন রয়েছে, এর ভালো করবে। অপরদিকে আপনাদের আরেকটা ব্যাপার, যেটা হচ্ছে অপু বিশ্বাস, সেও কিন্তু পরিশ্রম করে দেখিয়ে দিয়েছে জীবনে আসলে কোথা থেকে কোথায় চলে যাওয়া যায়। তো শিক্ষা তো আমি অপু দুজনেই দিচ্ছি, আপনারা আমাদেরকে নিয়ে উল্টোপাল্টা না ভেবে আপনাদেরকে নিয়ে ভাবুন, আপনারা আমাদের মতন হন। কথাগুলো খুব রাগের সঙ্গেই বললেন এবার শাকিব খান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।